আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
কালকের কথা বললি কেন?
মা, তোমার ভয়, তুমি রোষ করো কিনা সেই জন্যে। তোমার সামনে এলেই আমার আজ কাল পরশু সব গোলমাল হয়ে যায় যে।
আমার সামনে এলেই তোর আজ কাল পরশু সব গোলমাল হয়ে যায়।
হ্যাঁ।
চল ভেতরে, আজ আমি তোকে আমার আসল রোজ দেখাচ্ছি। বোন, এবার তোমার যাও এখান থেকে, আর আমায় ক্ষমা করে দাও। আজ আমি একে কালকুঠরিতে বন্ধ করে এমন শিক্ষা দেব যে আরো এই কাজ করবে না। আর আমি তোমাদের মাখনও পাঠিয়ে দেব।
না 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 যশোদা, একে মেরো না। আমরা আমাদের মাখন চাই নে, কেবল একে এটুকু বুঝিয়ে দাও যেন এ আমাদের ঘর আর না ভাঙে।
একে সহানুভূতি দেখিও না তোমরা, এ আরো প্রশ্রয় পাবে। বোন, এবার তোমরা যে যার বাড়ি যাও, আমি মজা দেখাচ্ছি এর। চল শিগগির চল।
মা, বড় অন্ধকার যে, আমার বড় ভয় করছে, বড় ভয় করছে।
ভয় তো তখন করবে যখন সারা রাতে কালকুঠিতে বন্ধ থাকবি। দাঁড়া, আগে একটা মজবুত লাঠি তো খুঁজি।
লাঠি? লাঠি কি জন্যে?
তোকে মারার জন্যে।
মা, যদি লাঠি দিয়ে মারো তবে ভীষণ লাগবে যে।
লাগবে, তবে তো তুই শুধরবি।
মা সাপ, মা সাপ, সাপ!
সে কি রে, সাপ কোথায়?
এইমাত্র আমার পায়ের ওপর দিয়ে ওদিকে গেল।
হায় ঈশ্বর, আগে দরজা খুলে দেখি।
কানাই, কানাই, তুই যা এখান থেকে, তুই পালা বলছি। বড় ভয়ঙ্কর সাপ রে, তুই যা এখান থেকে।
না, আমি সাপের সামনে আমার মাকে ছেড়ে কি করে পালিয়ে যাই? মা, আগে তুমি বেরিয়ে যাও, আমি একে আটকাচ্ছি।
কি করছিস কানাই? তুই যা এখান থেকে, যা।
না, তুমি লাঠিটা আমাকে দাও।
না, তুই এখান থেকে যা, যা।
না মা, দেখো নাগ দেবতা, আমার মাকে দংশন করার আগে তোমায় আমাকে মারতে হবে। দেখছো মা, ও আমার কথা শুনছে। দাও, তুমি লাঠি আমাকে দাও।
কানাই।
নাগ দেবতা, তুমি চুপচাপ যদি চলে যাও তো আমি তোমায় কিচ্ছু করব না। আমার মা কাল তোমার জন্যে পিপুল গাছের ঠিক নিচে দুধ আর কলা রেখে আসবেন। আচ্ছা, এবার যাও। দেখলে তো মা, ভালো নাগ ছিল, চলে গেল।